Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো এখন বাজে সাড়ে ছটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন কি বলি বন্ধুরা, এত গরম পড়েছে, গরমের জন্য মানে পুরো অশান্তি লাগছে, ঘুমও তাড়াতাড়ি ভেঙে গেছে আজ সকালে। আর বর্ষাও হচ্ছে না, মেঘ মেঘ হচ্ছে, হালকা হালকা বাতাস কখনো কখনো আসে, তা সত্ত্বেও হচ্ছে না, বর্ষাও হচ্ছে না, বাতাসও ঠিক মতন হচ্ছে না, প্রচুর গরম এখন ঘরের ভিতরে। আর বর্ষা না হওয়ার জন্য গাছের পাতা টাতাগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। দু চার দিন আগে হালকা হালকা বর্ষা হয়েছিল যদিও, মানে তত একটা নয়, তার মধ্যে গাছের পাতা টাতাগুলো যেন জীবন ফিরে পেয়েছিল। এখন সেই আগের মতন গাছের পাতা টাতাগুলো পুরো শুকিয়ে যাচ্ছে যেন, এই অবস্থা। তো আপনাদের এই গাছের পরিস্থিতি, প্রাকৃতিক পরিবেশটা কেমন দেখুন। সকালে যেভাবে রোদটা এখন উঠতেছে, দেখা যাচ্ছে মানে বেলার দিকে যে কী হবে কে যেন পুরো ঘামেই ঘাম ছুটে যাবে, যা অবস্থা। এই অবধি এখন তোমাদের এই দেখাচ্ছি, দেখুন গাছের পাতা পাতাগুলোর অবস্থা কী, দেখছেন গাছের পাতা পাতাগুলোর অবস্থা কী হয়ে আছে সব একবারে। দেখছেন গাছের পাতা ফাতাগুলোর অবস্থা কী হয়ে আছে। আমার মা এই যে নেবু গাছ লাগিয়েছিল, দেখছেন এখানে এই যে নেবু হয়েছে কটা বেশ। আমার ভাই কয়েকটা গোলাপ ফুলের চারা লাগিয়েছিল, গোলাপ ফুলগুলো কখনো ফোটেনি, এই সবে হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে দেখুন গোলাপ ফুলগুলো ফুটবে, এখনো ফোটেনি। এই যে ছোট্ট ছোট্ট গোলাপ, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। গাছটা যখন ফুটে যাবে না, দেখতে খুব সুন্দর লাগবে। এই যে, আর এইটা একটা কি গাছ বলুন বন্ধুরা, এই যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি গাছ হতে পারে কমেন্টের মাধ্যমে আপনারা বলুন। এর ফুলটা ফুটলেও দেখাবো, কিন্তু ফুলের কুঁড়ি এসছে দেখুন, এই যে দেখছেন, এই যে ফুলের কুঁড়ি এসছে, দেখছেন ফুলের কুঁড়ি এসছে। কি ফুল এটা ফুটে আপনারা দেখাবেন, তার আগে আপনারা কমেন্টের মাধ্যমে পাতা দেখে বলতে পারো তো বলুন এটা কি ফুলের গাছ। আমি তো বলবোই তোমাদের, ফুল ফুটলে ফুলটা দেখে আমি তোমাদের বলবো। একটা জিনিস দেখাচ্ছি দেখুন, পুকুরে মাছ খেলছে এপারে, মাসিদের পুকুরে মাছ খেলতেছে কেমন দেখুন, দেখছেন মাছ খেলতেছে পুকুর। দেখুন পুকুরে মাছ খেলতেছে কেমন দেখুন। হয়েছে তোমার দিদিভাই কি খাবে এই যে রেডি করতিছে, ওখানে মামিমা যা বলতিছে জামাই কি করতিছে, ভিডিও না কি করতিছে। দেখছো এই যে তোমার দিদিভাই কি খাচ্ছে দেখুন, আজ দেখছেন কলা গাছের ডাঁটা খাচ্ছে,
আমি করবো আজকের।
দেখেছো তো? ওপার থেকে মা আসতিছে, এই যে কি বলতে বলতে কে জানে। কি গ্লাস কে জানে, এটা কি গ্লাস মা? এ দেখছো?
খাই দিলাম।
ও আচ্ছা, বৌদি গোবর থাসছিল, বাড়িতে গোবর মারা হবে, রোদরা হচ্ছে বলে, তাই মা এই যে জল দিতে গিয়েছিল বৌদিকে, এই যে জল আর গ্লাস। তো আমি এখন মাছ আনতে যাচ্ছি, দাদা ফোন করেছিল, তাই ফোন করছিল বলে আমি মাছটা আনতে বেরিয়ে যাচ্ছি। তো মাছটা নিয়ে আসি, মাছটা নিয়ে এসে আমি একটু কাকদ্বীপ যাব। কাকদ্বীপ যাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলবো। আর এইভাবে দাদা ওখানে মাছ কিনে রেখেছে, আবার কি মুরগির কথাও কি বলছে। তো মাছটা যখন কিনে আনতে চলে এসেছি এখন। আমার দাদা কোনো মাছের কথা করছে, মাছ কিনে রাখছে। তো এখানে যে আমার দাদা মাছ কিনে রেখে দিয়েছে অলরেডি, আমি মাছটা নিয়ে বাড়ি যাবো এখন। এখন মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে, দেখছেন বাড়ি আমার, বাড়িতে মাছ নিয়ে চলে এসেছি। মাছটা রেখে দিই, রেখে দিয়ে দুটো টিফিন টিফিন কিছু করতে হবে আমাকে। দিদিভাই কী করছে কে জানে, আমাকে তো জিজ্ঞেস করছিলো তুমি কিছু খাবে, আমি বলছি না মাছটা নিয়ে আসি, দাদা ফোন করেছে, মাছটা নিয়ে আসি, মাছটা নিয়ে এসে রেখে দিয়ে আমি টিফিন করবো। তো তোমার দিদিভাইকে ডাকি, ডেকে টিফিন টিফিন করি। কিন্তু আমাদের এখানে দেখছো কচি কচি দুটো পাখি বেশ কি সুন্দর খেলতিছে দেখুন। দেখছেন আজ সকালের টিফিন হচ্ছে আমার ডিম ভাজা আর পান্তা। খেয়ে দিয়ে ঘুমটা যা হবে না, ব্যাপক ঘুম হবে, কিন্তু ঘুমাবো না, ঘুমোলে হবে না, আরও তো কাজকর্ম আছে, সেগুলো করতে হবে। তো চলো, তো বাড়িতে এসে দেখি বোনও এসছে বাড়িতে, ভাগ্নিও এসছে বাড়িতে। আমি বলছিলাম যে ঘুরতে গেছিলাম, ঘুরে এসে দেখি বোন ভাগ্নি দুজনেই বাড়িতে এসে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাগ্নি শুয়ে শুয়ে কার্টুন দেখতিছে, বোন বসে আছে এখানে, আর বাড়িতে রান্না বান্না হচ্ছে। এসে দাদার রান্নাশাল থেকে বসেছে বোন, ভাগ্নি শুয়ে শুয়ে কার্টুন দেখতিছে। আর তোমাদের দিদিভাই দেখো না, এই যে বসে আছে।